দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকা চুরি করলে, এক হাজার টাকা চুরি করলে হাত কাটা হয় না। আর আপনারা একশো টাকা দুইশো টাকা যারা চুরি করে তাদেরকে মেরে ফেলতেছেন। যারা হাজার কোটি টাকা জনগণের টাকা চুরি করে দেশ থেকে পালিয়ে যাচ্ছে, দেশে রয়ে গিয়েছে, তাদের বড় আপনাদের আওয়াজ নাই। এগুলো আপনারা বুঝবেন ভালোভাবে। আমি শুধু চুরের বর্ণনা দিয়েছি, কতটুক পরিমাণ টাকা চুরি করলে চোর সাব্যস্ত হবে। যতটুক পরিমাণ আপনার ছেলেকে ন্যূনতম মহারণা দেওয়া ফরজ, ওই পরিমাণ টাকা চুরি করলে ওকে চোর বলা হবে। এটা কে বলেছেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কিভাবে বললেন? এটা কোথায় পেলেন? উনি বলতেছে একজন মহিলার একটা বিশেষ অঙ্গর মালিক হচ্ছে একটা পুরুষ। মিল্কে বোঝা বলা হয় এটাকে আরবিতে, মিল্কে বোঝা। মিল্কে বোঝা মানে ওনার একটা বিশেষ অঙ্গের মালিক হবে হাজব্যান্ড। যতক্ষণ মহারণা দিবে না ততক্ষণ পর্যন্ত উনি ওকে ব্যবহার করতে পারবে না, ওই অংশের মালিক হতে পারবে না। হ্যাঁ, স্ত্রী যদি বলে এটা তুমি বাকি রাখো, আমার সাথে তুমি মেলামেশা করতে পারবে, তখন জায়েজ আছে। মহারণা দিয়ে ফেলে এটা ফরজ। সুতরাং একটা অঙ্গের মালিক যেহেতু মহারণা নির্ধারণ হয়েছে দশ দেরহাম আল্লাহ রসুলের জমানায়, সুতরাং আল্লাহ রসুলের জমানায় দশ দেরহাম চুরি করলে ওনার হাত কাটা যাবে। যেহেতু হাত একটা অঙ্গ, বিশেষ একটা অঙ্গ, যে মহিলাদের একটা বিশেষ অঙ্গের মালিক হয়েছে স্বামী, ওই অঙ্গের একটা মূল্য নির্ধারণ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের মারফতে দশ দেরহাম। সুতরাং একটা হাত যেহেতু অঙ্গ, ওই অঙ্গ হাত কাটতে হলেও দশ দেরহাম চুরি করতে হবে। যাকে তাকে চুর বলবেন না, মানুষকে সংশোধনের জন্য চেষ্টা করবেন। জুতা চুর এই চুর থেকে ধরে নিয়ে একটু ভালো করে কান মুসুর টুসুর দিয়ে একটু হেদায়েত করার চেষ্টা করবেন। বড় বড় চুরদেরকে ধরেন, ডাকাতদেরকে ধরে, যারা দরবার থেকে মুষ নিয়ে যাচ্ছে ওদেরকে বলা হয় ডাকাত, ওগুলো চুর না। ওদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। ওদের পক্ষে আপনার ভূমিকা থাকলে আপনার কলব অন্ধকার হয়ে যাবে। এক জায়গায় হয়েছেন, আপনি খুশি হয়েছেন, আরেকদিন দেখবেন এখানে দরবারে আস চলে আসবে, আরেকদিন আরেক দরবারে চলে আসবে। এই জন্য সময় থাকতে সুন্নি মুসলমান এক হয়ে যাও, একতা হয়ে যাও, সবাই মিলে মহাব্বতের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের শান বর্ণনা করার চেষ্টা করো। বিভাজন সৃষ্টি না করে ঐক্য এক প্ল্যাটফর্মে বসে আমরা সুন্নিয়ত কায়েম করার চেষ্টা করব। আমার সংক্ষিপ্ত বক্তব্য লম্বা হয়ে গিয়েছে। আমি হুজুরের তকরিগুলো আপনাদেরকে বুঝাতে গিয়ে আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি, আরও অনেক তকরির করেছেন, এগুলো বুঝতে হলে এলম লাগবে।
হুজুর যে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এটা আপনারা সহজে বুঝবেন না, এইটা বুঝতে হলে আলেম লাগবে। এই জন্য আমি কিছুটা হুজুর এখান থেকে টানছি হুজুরের কদমে হাত রেখে এটা দেওয়ার জন্য। আমার ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাই ওই প্রায় সময় আমাদেরকে ওই শিক্ষাটা দিতেন, যে কোনো আগের বক্তায় যেটা বলবে ওইখান থেকে কিছু তোমরা কথা বলবে, যেহেতু শ্রোতারা ওই অংশটা সহ একসাথে মাথায় নিতে পারে। এই জন্য আমরা দেখেছি শেরে মিল্লাত মুফতি ওয়াদুল হক নঈমী রহমতুল্লাহ তকরির করেছে, এরপর সৈয়দ নুর মনোয়ার শাহ হুজুর করেছেন। দেখা গেল শেরে মিল্লাতের তকরির যেখানে শেষ ওইখান থেকে সৈয়দ নুর মনোয়ার শাহ হুজুরের তকরির শুরু। সুবহানাল্লাহ। এইভাবে করে ইমাম হাশিমি এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এলম লাগবে, এলম যদি না থাকে আপনি কারোর সাথে মোকাবেলা করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্নি মাদ্রাসায় আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করিয়ে হাফেজ কোরআন তথা সঠিক কোরআন সুন্নাহর জ্ঞান অন্বেষণ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির।